হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাজ মামি সবাইকে স্বাগতম। তো এখানে আমি বেগুন ভর্তা করছি আজকে, আর করলাম হচ্ছে ট্যাংরা মাছ আলু দিয়ে মটরশুঁটি দিয়ে, এটা খেতে অনেক মজা হয়েছিল। লাল শাক রান্না করতেছি এখানে, আর গরু মাংস আলু দিয়ে রান্না করছি। এই হচ্ছে আজকের রান্না, লাল শাক, গরু মাংস, বেগুন ভর্তা, আর হচ্ছে ট্যাংরা মাছ মটরশুঁটি আলু দিয়ে।
রান্না বান্না শেষ করলাম। এখন হচ্ছে সুরা মাথা খারাপ করে দিচ্ছে সেই সকাল থেকে, কখন বড় মামির বাসায় যাবা, কখন বড় মামির বাসায় যাবা। তো ওকে আমি 2 দিন আগে বলছি যে তোমার বড় মামির বার্থডে সামনে আসতেছে, 25 তারিখ হচ্ছে তোমার বড় মামির বার্থডে। এরপর থেকেই শুরু করছে যে সে কেক নিয়ে যাবে, এবং সে যে কেক নিয়ে যাবে তার প্ল্যান সে সবাইকে বলে ফেলছে, আমার বোনকে, আমার দুলা ভাইকে, আমার ছোট ভাইকে, যে বড় মামির বার্থডে আমি কেক নিয়ে যাব। তো যখন আমি বলছি বা আমার বোন বলতেছে কেক কেন, তুমি তো অন্য কিছুও নিয়ে যেতে পারো, তখন সে বলতেছিল যে কেক নিয়ে যাব কারণ আমি তারাবি খেতে পারবো সেজন্য নিয়ে যাব, কারণ কেক তো হচ্ছে তো দুইজনের ফেভারিট, তো সেজন্য সে কেক নিয়ে যাবে। তো সকালবেলা ওঠার পর থেকে আর কি শুরু করছে, কখন যাব কখন যাব, সে ঘুরঘুর করতেছে একটা চশমা পরে একটা স্কার্ট পরে সকাল থেকে। তাই আমি বলছি সন্ধ্যা হবে তারপরে যাব, বড় মামা অফিস থেকে আসবে তারপরে যাব, যেন কেক বড় মামাও কাটতে পারে। তো সুরা বাবা দোকান থেকে বাসায় আসবে এখন বিকাল 5টা বাজে। তো আমি বলছি আসার পরে ওকে নিয়ে একটা কেক নিয়ে আসেন। তুমি কই যেতে চাও?
বড় মামির বাসা।
বড় মামির বাসায়। এই স্কার্ট পরে যাবা?
একটু সবাই এক মিনিটে আমি রেডি হয়ে আসি। বাবাই।
এই চশমাটা কে কিনে দিছে?
বাবা।
এখন এই চশমা পরে সারাদিন ঘুরবা?
অবশ্যই।
তুমি জানি কালকে কি বলছো, তোমাকে কোন দেশের নায়িকা লাগে?
কোন দেশে? বাংলাদেশ।
না, কোরিয়ান। কোরিয়ান নায়িকা। তুমি হচ্ছে বাংলাদেশি নায়িকা, তোমার দেশ বাংলাদেশ। হয় নাই পড়া, তোমার দেশ বাংলাদেশ, তুমি কোরিয়ান নায়িকা হবা কেন?
ওকে।
একটু পর সন্ধ্যা হয়ে যাবে, তারপরে চশমা, সন্ধ্যা হইলে চশমা পরে ঘুরে না, সানগ্লাস পরে।
সানগ্লাস।
হ্যাঁ, সানগ্লাস পরে রোদে, দিনে, রাতে পরে না।
আমি এটা একটু পরে যাবো না।
হ্যাঁ?
বাসায়।
না, তারাবিও সেটা পরবা কেন? সন্ধ্যাবেলা কেউ এটা পরে? তাহলে পাগল বলবে মানুষ, পাগল বলবে, পাগল।
আমি এভাবে
আসছে তো এখন যাচ্ছি একটু কেক নিয়ে আসি, নয়তো মাথা খারাপ করে দিচ্ছে। তো কেকটা এনে বাসায় রাখি, ভাই অফিস থেকে আসলে পরে যাব। তো এখন যাচ্ছি টেস্টি ট্রিটে, বাসার সামনেই টেস্টি ট্রিট, ওখানে যাচ্ছি।
কিচ্ছু পায় না, কান্দে খালি।
হ্যাঁ, উঠো উঠো উঠো। তাকাইছে।
সবাই সব ভাবিরা
হ্যাঁ, ওগুলা নিবা না, ওগুলা তো ছোট হয়ে যাবে।
তাহলে এবার একটু আনকমন নাও, এই যে নাও, যেটা নিচে লাগে সবই নেওয়া।
সুরার পছন্দে একটা কেক নিলাম, আর সুরা লিখতে বলছিল হ্যাপি বার্থডে মামি, তো ভাইয়াটা লিখে দিচ্ছে।
এটা অনেক সুন্দর করে বানিয়েছে।
ওই যে কেকের দাম।
Yes. আমি খাইছিলাম, ওর নাম হলো,
ওই যে আম্মু বাবা কিনে দিচ্ছে, বাবা বাবার চুমু দাও। কেক।
এটার নাম
রেসিপি। যাও, কি খাবা? কি খাবা? না
দাও।
আর উপরে যে ঝুলদানিগুলো এগুলো
খাও,
এটা তোমাদের, এটা বাবার আর তোমার।
কাঠি ফেলায় তারপর খাও। মানামণি কি বলছে? হ্যাঁ, সরায় ফেলো কাঠি সাথে।
হ্যাঁ, টেস্ট এখানটা কেমন? মামা রাসেল মামার দোকান।
আর কেকটা ফ্রিজে রেখে দাও।
আমি রাখতে পারি না। ওয়াও, চুপা চুপ।
হ্যাপি বার্থডে মামি লিখছে, মামি হ্যাপি বার্থডে মামি।
দেখো চুপা চুপ।
তো ফ্রিজে রেখে দিই।
মাইক্রো এটা পারবো, সমস্যা নেই।
সাথে শুরু করছে।
এটা
ওই যে মামির বার্থডেতে যাওয়ার জন্য রেডি। সে এখান থেকে নিচে হচ্ছে বাসায় এই দুইটা স্প্রে আর মোমটা ছিল, ইউজ করা হয় নাই, সে মামির জন্য আর কি নিয়ে যাবে মোম স্প্রে এগুলা।
পারবে, ওরা কিনে আনছে।
তো এখন আমরা বের হবো। তারাবির জন্য নিবা না একটা চকলেট?
হ্যাঁ, এটা নিছি তো, এই যে ব্যাগে ঢুকাইছি একটা।
নিছো? কয়টা নিছো? আরেকটা নাও।
আন্টি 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 আন্টি
9টা 5টা এই জায়গায় বাজে।
দেখি আংটি দেখি।
একটা তাইতে বড় মামি হইতে পারি জিজ্ঞেস করে নাই। আরে চলো,
যাও যাও, বেল দাও।
কিভাবে দিব?
ব্যাকা করো না, আবার দেন, আবার দেন। খুলো। আমরা
Happy birthday to
দাও মামিকে দাও।
কেন আমার কাছে একলাই মাজামে।
তোমার কাছে কি
স্যালাইন আছে, স্যালাইন।
ইংলিশে কি বলে ওয়াটার?
ওয়াটার? ও জানে, তাই না আম্মু? তুমিও তো জানো, তাই না?
হ্যাঁ। বলে I know পানি।
দেখছো, ও জানে।
এটা বলে, এটা বলে।
I know. ও এটা বলে, ও শিখতেছে না, তুমি নিজেও তো পারো না। আসছে আরেকজনকে শিখাই।
এই এটা রেড কালার। এখানে দেখো
এটা কি তারাবি বলো তো, সুরা বলো তো, এটা কি?
বাংলাদেশ। বাংলাদেশ।
ফ্ল্যাগ বাংলাদেশের।
আমি এটা জানি।
হ্যাঁ,
বাংলাদেশ আমি জানি।
ও এটা তুমি জানো।
জানো?
এদিকে আসো দুইজনে। এই স্প্রে আর এই মোমটা কিন্তু আমার বাসায় ছিল।
আমার এবার কেক কাটার কোনো ইচ্ছে ছিল না, আপনার ভাই জিজ্ঞেস করবেন।
কার বার্থডে আর কারা ছবি তুলতেছে, দুই বোন মিলে ছবি তুলতেছে, পোস্ট নিতেছে, আর বার্থডে গার্ল হচ্ছে ওদের ছবি তুলেদিতেছে।
আর যাও তুমি বসো। না না বসো না, বসো।
আচ্ছা সবাই
এটা জ্বলবে না কি জানি না, আল্লাহ জানে।
আমি তো চোখ বন্ধ করেছি।
দাঁড়াও, বলো হ্যাপি বার্থডে বলো, সুরা বলো হ্যাপি বার্থডে মামি।
Happy birthday to you, happy birthday to you.
তাই আমি বলো হ্যাপি বার্থডে আম্মু বলো।
কিছু হয়েছে?
ও আম্মা।
তাহলে এখন কি সাহস হয়েছে? সবাই দিয়ে তবে না টাইম দিয়ে দিই।
মোবাইল সিস্টেমটা সুন্দর তো, কেউ যদি কথা বলো না।
হুম।
তো দুইজনের হচ্ছে এতটুকুই হচ্ছে আনন্দ, একটু কেক কাটা, একটু মোম জ্বালানো, এটাই হচ্ছে দুই বোনের আনন্দ। মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে কারো বার্থডে হোক, ম্যারেজ ডে হোক, মানে ওদের দুই বোনের জন্য কেক কাটতে না চাইলেও কাটতে হবে, মানে ওরা কাটাবেই আমাদেরকে দিয়ে। তো ভাইয়া বাইরে থেকে আসার সময় পোলাও নিয়ে আসছে, রোস্ট নিয়ে আসছে বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে। সুরা বাবা চলে গেছে, ও দোকানে চলে গেছে, দোকান অফ করতে হবে। তো আমি আর ভাইয়া ভাবি আমরা ওদেরকে খাওয়ানোর পরে খেতে বসবো। তো এই তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।